আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আসলাম vanga থানায় ভাঙ্গা রেল স্টেশনে।
এটা ইঞ্জিন না ট্রেনের?
vanga থানার আশপাশ দিয়ে যদি আমি কখনো এদিকে আসি তাহলে আমি এখান থেকে ঘুরে যাই।
হ্যাঁ, এ ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিন, বগি বাগানেই তাই এরম দেখা যাচ্ছে।
জায়গাটা অনেক সুন্দর লাগে এবং অনেক মনোরম পরিবেশ। এখন আমরা হাঁটতে হাঁটতে আসলাম টিকিট কাউন্টারের সামনে। একটু পরেই টিকিট কাউন্টারের ভিতরে প্রবেশ করব। যাত্রীরা টিকিট কেটে বসে আছে রেল আসার অপেক্ষায়, কখন রেল আসবে। দেখা যাচ্ছে রেল লাইনে কাজের জন্য একটি ক্রেন, এখানে রেল লাইনের কাজ চলছে। এখন আমরা টিকিট কাউন্টারের ভিতরে প্রবেশ করলাম টিকিট কাটার জন্য। ট্রেন আসার সময় হয়ে গেছে, তাই আর ভিডিওটি বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আর সবসময় আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।